আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সেটি হলো আমাদের ব্যক্তি জীবনে আমাদের চলার পথে পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যারা স্বপ্ন না দেখে। কারণ আপনি যদি স্বপ্ন না দেখেন তাহলে আপনি জীবনে কখনো কোনো কিছু করতে পারবেন না। এখন সেজন্য আপনার ঠিক সেভাবে কাজ করতে হবে। আপনি যখন কাজ শুরু করলেন বা কাজ শুরু করবেন এই ধরনের যখন কোনো চিন্তাভাবনা করতেছেন, অথবা আপনি আপনার কাজ শুরু করার মতো একটি অবস্থা মোটামুটি যখন গুছিয়ে নিয়েছেন, তখন আপনি যদি মনে করেন যে আপনি আপনার কাজটিকে অথবা আপনি আপনার এই স্বপ্নটিকে বাস্তবায়ন করবেন কি করবেন না, যদি আপনি এই ধরনের কোনো চিন্তাভাবনা করে থাকেন, তাহলে আপনি কার সাথে কথা বলবেন জানেন? আপনি তখন কথা বলবেন ন্যারো মাইন্ডের লোকদের সাথে, যে যতটা হজম করতে না পারবে, যে আপনাকে ভালো কাজের ব্যাপারে উৎসাহিত না করে নিরুৎসাহিত করবে, যে আপনাকে আশার বাণী না শুনিয়ে হতাশায় নিমজ্জিত করবে, যে আপনার পাশে না থেকে বরং আপনাকে দফাস করে মাটিতে ফেলে দেবে। হ্যাঁ, একটু আশ্চর্য লাগছে তাই না? জি, আপনি যদি আপনার জীবন চলার পথে ভালো কিছু করতে চান তাহলে এমন কোনো মানুষের সাথে কখনোই এমন কিছু শেয়ার করবেন না যেই শেয়ার করাটা আপনার কাজটি সামনে এগিয়ে যাওয়া তো দূরের কথা, বরং পথিমধ্যেই স্টপ হয়ে যাবে। আপনি আপনার কাজটি এমন কিছু লোকের সাথে শেয়ার করতে পারেন যারা আপনার পরীক্ষিত, যাদেরকে আপনি রাতে তিনটা বাজে ফোন দিলেও পাবেন, অর্থাৎ সুখে দুঃখে ভালো মন্দ যে কোনো সময় যারা আপনাকে নিয়ে হিংসা করে না, যারা সত্যিকারেই আপনার হিতাকাঙ্ক্ষী, যারা সত্যিকারেই আপনার সুখে সুখী হয়, দুঃখে দুঃখী হয়, আপনার কাছ থেকে কখনো কোনো কিছু প্রত্যাশা করে না, বরং সবসময় আপনাকে নিয়ে ভাবে যে আপনি কিভাবে সামনে এগিয়ে যাবেন, কিভাবে আপনি আপনার জীবন চলার তরিটি ভালোভাবে সামনে এগিয়ে নিতে পারবেন। এই ধরনের লোকদের সাথেই আপনি আপনার পরিকল্পনাগুলো বলতে পারেন, তাহলে আপনি সামনে এগিয়ে যাবেন। আর যদি আপনি আপনার পরিকল্পনাগুলো ভেস্তে দিতে চান তাহলে ওই ন্যারো মাইন্ডের লোকদের সাথেই আপনি আলোচনা করতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, পরিশেষে আমি যেই কথাটি বলতে চাই সেটি হলো, আপনি আপনার সুন্দর পরিকল্পনা যার তার সাথে শেয়ার না করে বরং আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী কাজ করে যান, সেটাই হবে আপনার জীবনের জন্য সবচেয়ে মঙ্গলজনক একটি বিষয়।